লতি কচুর একটা নোংরা আবর্জনাযুক্ত জমি, আর সেই জমিতে বেশ আজকে অনেক কাজ আছে। বিশেষ করে গাছগুলা পরিষ্কার করা, জমিগুলা পরিষ্কার করা, কীটনাশকের ব্যবহার, সার প্রয়োগ, এই তিনটা চারটা কাজই মূলত আজকে আমাদের জমিতে হবে। আর সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। কারণ বিশেষ করে যারা নতুন চাষি আছেন তাদের প্রশ্ন থাকে কিন্তু আসলে বিপুল পরিমাণ। আর বিশেষ করে এই চাষটা থেকে অনেকেই মনে করে যে ক্ষতিগ্রস্ত, আর অনেকেই লাভজনক অবস্থানে আছেন। তা আসলে কিভাবে আপনি এখান থেকে বেঁচে আসতে পারেন বা সঠিকভাবে চাষ করতে পারেন সেটা নিয়েই মূলত আমাদের আজকের ভিডিওটা থাকছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকেই যে প্রথমত ভুলগুলা করে, লতি কচুর জমিতে বিভিন্ন প্রকার আগাছানাশক কীটনাশক আপনারা ব্যবহার করেন, যেটা দিয়ে আপনারা চান যে ঘাসগুলা মেরে দিতে বা ঘাসগুলা পরিষ্কার করার জন্য আপনারা যে আগাছানাশকগুলা ব্যবহার করেন এটা অত্যন্ত ক্ষতিকর। আর সেটার কারণ কি, আপনি পানি কচু বা বাড়ি এক অথবা লতিরাজ অথবা যশোরের লতিরাজ বাড়ি এক, যেই জাতের কচুটাই হোক না কেন, এটা কিন্তু সম্পূর্ণ আগাছার একটি জাত। কচু গাছ একটি আগাছার জাত। যেহেতু আপনি আগাছা নাশকের জন্য কীটনাশক ব্যবহার করতেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার লতি কচুর গাছ বা কচু গাছ, সেই গাছের উপর একটা ইফেক্ট পড়ে। আর যার কারণে কমপক্ষে 1 থেকে 1.5 মাস পর্যন্ত, অর্থাৎ 30 থেকে 45 দিন পর্যন্ত আপনার গাছের ফলন দেওয়া বন্ধ থাকে। এই বিষয়টা সবাই খেয়াল রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন, যার জন্য আমাদের কিন্তু অসংখ্য শ্রম এই জমির পিছনে দিতে হয়। এই যে আজকেও তার ব্যতিক্রম নাই। এখানে এই যে যারা ঘাসগুলা পরিষ্কার করতেছেন সবাই আমার ছোট ভাই বেগার, ছোট ভাস্তে ভাতিজা। তা এভাবেই কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের জমিগুলাকে পরিষ্কার করার চেষ্টা করি বা পরিষ্কার রাখি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জমিগুলা ঠিক এভাবে পরিষ্কার রাখা হয়। যেহেতু ঈদ গেছে, আর এখানে আমরা সবাই মোটামুটি এক একজন এক একটা কাজে বা বাইরে টাইরে, আর যার জন্য জমির একটু বেহাল অবস্থা হয়ে গেছে মাত্র এক সপ্তাহ অযত্নের কারণেই। আর এটাও আসলে খারাপের কিছু না, কারণ এই সমস্যাগুলা যদি না হতো তাহলে অবশ্যই আমার যে দর্শকরা আছে বা আমার ক্রেতাগুলো আছে, আমার চাষিগুলো আছে, তাদেরকে আমি সমস্যাগুলো তুলে ধরতে পারতাম না। কারণ একটা জিনিস না ঘটলে আসলে সেটা দেখানো যায় না। আর সেই হিসাবে দেখেন, প্রথমত এই যে বেশ কিছু গাছ দেখা যাচ্ছে, এই গাছের পাতাগুলা কিন্তু অনেকটা পুড়ে গেছে, অর্থাৎ গাছটা মনে হচ্ছে দেখে যেন মারা যাবে। এই যে দেখেন, এটাকে বলে গাছের পাতা পোড়া একটা রোগ।
বা গাছের পাতা পচে যাচ্ছে। এখানে আপনি রিভা ব্যবহার করতে পারেন, সেটাতে কিন্তু অত্যন্ত কার্যকর হয়। আর এমতো অবস্থাতে প্রথম কাজ হলো, অনেকেরই গাছ কিন্তু এই সমস্যাটা হচ্ছে, দেখেন 4টা 5টা পাতা কিন্তু এরকম পাতা পড়ে যাচ্ছে। এই সমস্যাটা হলো প্রথমত আপনাকে গাছের এই যে এগুলা ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে স্রেফ একটা বা দুইটা রাখবেন এইখানে, শুধু এই অংশ এতটুকু পর্যন্ত। তারপর আপনি স্প্রে করে দিবেন। দেখেন অন্যান্য গাছগুলা কিন্তু মোটামুটি ঠিক আছে। এই সমস্যাটা হলে এই যে দেখেন, আর অনেকে যেই কীটনাশকগুলো ব্যবহার করেন, বিশেষ করে লেদা পোকা হইলে আমরা ইটিগোলটা ব্যবহার করতে বলি। আবার অনেক সময় দেখা যায় যে যদি লেদা পোকার অবস্থাটা অতিরিক্ত মাত্রায় হয়ে থাকে, আপনার একবার ইটিগোল্ড ব্যবহার করলে সেই লেদা পোকাটা কন্ট্রোলে আসে না। এই যে দেখতে পাচ্ছেন পাতা কিন্তু এভাবে খেয়ে দেয়। তা সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে প্রথমত আপনি যদি ইটিগোল্ড থেকে শিফট করে আলটিমা প্লাসে যাইতে পারেন, আর সেটাও অনেক কার্যকরী ওষুধ। আর প্রথমত ব্যবহার করতে হবে আপনাকে 16 লিটারের ড্রামে 2 মুটকি 33% জায়গার জন্য। এটা আপনি একবার স্প্রে করবেন। আর চেষ্টা করবেন তার সাথে দুইটা একটা শ্যাম্পু, আমরা যে মাথায় শ্যাম্পু ব্যবহার করি সেটা দেওয়ার জন্য। সেটার ফলে আপনার পুরো গাছের, যেহেতু কচু গাছ, এই পাতাগুলাতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই পাতাগুলাতে কিন্তু এই শ্যাম্পুর পানি বা ওই কীটনাশকটা থাকে, আর ওইটা কাজে লাগে একটু বেশি। আর তার থেকে 3 দিন বা 4 দিন গ্যাপ দিয়ে তারপরে আর একবার স্প্রে করতে হবে। আর ওই দ্বিতীয়বার স্প্রেতে আপনার মূল টার্গেট থাকবে গাছের এই অংশগুলাতে, অর্থাৎ এই যে ফাঁকাগুলা, এই ফাঁকাগুলাতে যেন আপনার স্প্রেটা পৌঁছায়, এটা খেয়াল রাখতে হবে। তাহলে আপনার লেদা পোকার যে ডিম বাচ্চাগুলা সেগুলোও কিন্তু মারা যাবে। আপনি আশা করা যায় 40 দিন বা 45 দিন পর্যন্ত সেফ থাকতে পারবেন, তারপরে আবার আপনাকে স্প্রে করতে হবে। প্রিয় দর্শক, এরকম যাবতীয় সকল প্রকার তথ্য বা পরামর্শের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ছিল মূলত আমাদের আজকের লাইভের অনুষ্ঠানটা। যদি কারোর কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের সাথে অফলাইন বা অনলাইন যে কোনোভাবে যোগাযোগের মাধ্যমে লতিকচু চাষ সংক্রান্ত যাবতীয় সকল প্রকার তথ্য এবং পরামর্শটা সংগ্রহ করতে পারেন। আর যদি কেউ চারা সংগ্রহ করতে চান, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরেই চারাগুলো ডেলিভারি করতেছি ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।